আজকে আমার এই হাতের ঘড়িটা দেখে মায়ের কথা মনে পড়ে গেল। আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন আমার মারে বললাম, মা আমার একটা ঘড়ি লাগবে, আমি একটা ঘড়ি কিনতে খুব ইচ্ছা করতেছে, আমার আমার একটা ঘড়ি কিনে দেও না। তখন আমার মা আমাকে বলল, বাবা রে কই থেকে ঘড়ি কিনে দিব, আমরা তো অভাবে সংসার চলতেই পারি না, কেমনে তোরে ঘড়ি কিনে দেবো? আচ্ছা পুত্রা। তখন আমরা মানে একটা ঘর আছিল, দোতলা একটা ঘর আছিল, রান্নাঘর। রান্নাঘরের উপরে কুইডা গাছ লাগাইছিল, কুইডা গাছ। এই কুইডা বিচ্ছা এবং ডিম বিচ্ছা, মোরগ বিচ্ছা সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে আমার মা আমাকে একটা সিকো ঘড়ি কিনে দিয়েছিল। তখন এই ঘড়িটা আমি অনেক দিন ব্যবহার করছি। আজকে ঘড়িটার দিকে তাকাইয়া আমার মার কথা মনে পড়ে গেল। মা যেই অকালে আমাদেরকে ছেড়ে চলে যাবে কোনোদিন ভাবি নাই, কোনোদিন কল্পনা করি নাই যে মা এত অল্প বয়সে আজকে আমাদের জন্য আমার মা কত কিছু করছে, কত কষ্ট করছে। আজকে একটু সুখ পাইলে, একটু সুখ দেখতে হইলে কিন্তু ওই সুখটা মা দেখতে পারে নাই। আর মার মৃত্যুর এক মাস আগের থেকে মার হালি একটু একটু শ্বাসকষ্ট হতো, শ্বাসকষ্ট হতো। তখন মা আমার ডেকে ডেকে বলতো, বাবারি আমার বুকটা বুকটাতে কিরে যেন শ্বাসকষ্ট চাপ চাপ মনে হয়। তো তিনজন চারজন ডক্টর বদলায় বদলায় দেখাইলাম, কিন্তু আমার মা কোনো রোগ ডাক্তার পাইল না। অনেকগুলা পরীক্ষা নিরীক্ষা করাইলাম, মানে কোনো সমস্যা নেই, হার্টের সমস্যা নাই, মানে ডায়াবেটিস আছিল একটু, প্রেশার আছিল একটু, কিন্তু বড় ধরনের কোনো জটিল সমস্যা আমার মার পাই নাই। কিন্তু আল্লাহর কি নির্মম হেলা, প্রথম রমজানের দিন প্রথম রমজানের দিন আমার মা সকালবেলা মানে বিয়ান রাত ভোর রাত্রে উঠে আবার আইছে, হাইয়া এই একটু একটু শ্বাসকষ্ট হইতাছে। তখন সকাল সাতটা বাজে যখন বাড়ির থেকে নিয়ে যাই, এই শেষ বিদায় মা চলে যাচ্ছে। যখন বাড়ির থেকে হসপিটালের দিকে নিয়ে যাচ্ছি তখন মানে আমার ওয়াইফরে বলতেছে যে ঘরের তরকারিগুলা ফ্রিজে রাখো। তখন আমার ওয়াইফে কইছে, আপনি এগুলো টেনশন করেন না, আপনি যান। তো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ডাক্তার দেখাইলাম, ডাক্তারে ভর্তি দিল, স্যালাইন ইঞ্জেকশন দিল। দেওয়ার প্রায় পনেরো বিশ মিনিট পরই মা শুধু একটা ডাক দিছে, ডাক দিয়ে মা দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে তিনটা বছর হয়ে গেছে মা যে চলে গেছে। আজকে আমি এই ঘড়িটার দিকে তাকাই মার কথা এত মনে পড়তেছে।
আমার মা অনেক কষ্ট করে ঘড়িটা কিনে দিয়েছিল আমাকে, অনেক কষ্ট করে কিনে দিয়েছিল। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মার জন্য সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাই, আর কিছু না। আমার মা যাতে জান্নাতবাসী হয়, তো সবাই আমার মার জন্য এই দোয়াটাই করবেন। আর আমার এই পেজটা নতুন পেজ, সবাই একটু সাপোর্ট করেন। আর আমার আগের যে পেজটা ছিল ওই পেজটা বাদ হয়ে গেছে, প্রায় ছত্রিশ হাজার ফলোয়ার ছিল, ছত্রিশ হাজার ফলোয়ারের পেজটা বাদ হয়ে গেছে। তো এটা আমি নতুন হচ্ছি, তো সবাই মানে এই পেজটাতে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।